সব দোষ আমার, কেউই আমার ভালো চায় না, তুমি একদম আমার বাবা মার মতো আচরণ করছো, বা আমার সাথে কখনোই ভালো কিছু হয় না। আমরা অনেকেই এই কথাগুলো শুনেছি, তাই না? হয়তো কারো মুখে, কোনো সম্পর্কে বা আমাদের নিজেদের ভেতর। তো যে কোনো ধরনের কনফ্লিক্টিং বা স্ট্রেসফুল সিচুয়েশনে কেউ যদি এই ধরনের বাক্যগুলো অনেক বেশি রিপিটেডলি ব্যবহার করে, তাহলে হতে পারে ওই মানুষটির ভিক্টিম মেন্টালিটি আছে। তারা সবসময় নিজেকে একজন দুঃখী, মিসআন্ডারস্টুড বা অবুঝ ক্যারেক্টার হিসেবে প্রেজেন্ট করে, যেন গোটা পৃথিবী তার বিপক্ষে। কেন এই ধরনের মাইন্ডসেট তৈরি হয়? এই ধরনের মাইন্ডসেট বিভিন্ন কারণে তৈরি হতে পারে, যেমন ছোটবেলার কোনো ভয়ানক ট্রমা থেকে, বা বড় হওয়ার সময় কেউ যদি এক্সট্রিম ডিফিকাল্টিজের মধ্যে দিয়ে বড় হয়, এই কারণে হতে পারে। আবার কেউ কেউ ইচ্ছাকৃতভাবেও এই রোলটা নেয়, যেন কোনো সিচুয়েশন বা রিলেশনশিপে অ্যাডভান্টেজ বা বেনিফিট নিতে পারে। কিন্তু যেই কারণেই হোক, বারবার এই ভিক্টিম রোল প্লে করলে সবচাইতে বেশি সাফার করে ওই মানুষটাই, তার সম্পর্ক, তার কেরিয়ার, তার নিজের গ্রোথ। সো আজকের ভিডিওতে এই ভিক্টিম মেন্টালিটি নিয়ে কথা বলবো, যে কিভাবে বুঝবো কারোর মধ্যে ভিক্টিম মেন্টালিটি আছে নাকি নাই, এবং যদি আমাদের নিজেদের মধ্যেও থাকে তাহলে এই ধরনের মেন্টালিটি থেকে কিভাবে বের হয়ে আসবো। ভিক্টিম মেন্টালিটির মানুষের মধ্যে আপনি বেশ কিছু স্পেসিফিক প্যাটার্ন দেখবেন। আমি আজকে এরকমই পাঁচটা বা ছয়টা প্যাটার্ন শেয়ার করব। এক নাম্বার প্যাটার্ন হচ্ছে সবসময় নিজেকে অসহায় মনে করা। তারা খুব সহজেই হাল ছেড়ে দিবে এবং সবসময় বলবে আমার কপালটাই খারাপ, অথচ যতটুকু চেষ্টা বা পরিশ্রম করা দরকার তা কখনোই করবে না। সব সিচুয়েশনেই কারো না কারোর উপর ডিপেন্ডেন্ট হওয়ার ট্রাই করবে। দুই, তাদের মধ্যে একটা দায়িত্ব না নেওয়ার প্রবণতা থাকে। সবসময় এটা তো এই কারণে হয় নাই, ওইটা ওই কারণে হয় নাই, এরকম করেই তারা তাদের লাইফ লিড করতে থাকে। আর এই জন্যই তাদের পার্টনাররাও তাদের উপর খুব একটা ভরসা করতে পারে না। তারা দেখবেন সবসময় অনেক ব্যস্ত আছে দেখাবে, আর এটাও তারা করে দায়িত্ব অ্যাভয়েড করার জন্য। তিন, ভিক্টিম মেন্টালিটির মানুষদের তার বাবা মার প্রতি খুব তীব্র একটা রিজেন্টমেন্ট থাকে, অনেক রাগ জমা থাকে তাদের উপর, এবং তাদেরকে তাদের আশেপাশের মানুষের কাছেও সিম্পিতি খোঁজার একটা টেন্ডেন্সি দেখা যায়। চার, তাদের মধ্যে কনস্ট্যান্ট এক ধরনের নেগেটিভিটি বা পেসিমিজম কাজ করে। তাদের লাইফের কষ্টের ঘটনাগুলো বারবার শেয়ার করার মাধ্যমে তারা গ্রেটিফিকেশন নেওয়ার চেষ্টা করে। পাঁচ, তারা কোন জিনিসটা চায় না এটা নিয়ে অনেক বেশি এক্সপ্রেসিভ থাকে, রেদার দেন তারা কি চায় সেটা ক্লিয়ারলি বলা। যেমন কথায় কথায় তারা বলবে আমার এটা ভাল লাগে না, আমার ওইটা ভাল লাগে না, কিন্তু কি ভাল লাগে এটা কখনো বলবে না। আবার কখনো যদি কেউ তাদেরকে বলেও যে চলো একটু ডিসকাস করি আমাদের এই প্রবলেমটাকে কীভাবে সমাধান করা যায়, তারা বলবে আমার তো কোনো প্রবলেম নাই, এটা তো তোমার সমস্যা, তুমি তোমার নিজেকে ঠিক করো।